নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পুঁই শাক ছোলা দিয়ে রান্না করে দেখাবো। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। আর তার জন্য দেখুন পুঁই শাকগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। মোটা সাইজের ডাঁটাগুলোকে আমি চালা করে দিয়েছি মধ্যিখান থেকে, আর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতাগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলোকে কিন্তু কেটে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলের মধ্যে যে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত কিন্তু এটাকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা ভালো মতন ভিজে গেছে। আর জলের মধ্যে দু মুঠো মতন ছোলা দিয়ে দিয়েছি। আর পুঁই শাকগুলোকে কিন্তু আমি ডাঁটা সমেত পাতা সমেত সমস্ত শাকগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কিন্তু নাড়াচাড়া করব। পুঁই শাকগুলো কিন্তু অনেকটাই রয়েছে। আর এবারে নাড়াচাড়া করে পুঁই শাকগুলোকে একটু ভাপিয়ে নেব, হালকা করে ভাপিয়ে নিতে হবে। আপনারা চাইলে না ভাপিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে ভাপিয়ে নিলে কি হবে, পুঁই শাক খেলে অনেক সময় গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। পুঁই শাকটা খেলে কিন্তু তাড়াতাড়ি হজম হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে সমস্ত পুঁই শাকগুলোকে আমি একদম নরম করে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু পুঁই শাকগুলোকে রেখে দিয়েছিলাম, যাতে পুঁই শাকগুলো খুব ভালো মতন নরম হয়ে যায় একদম। দেখুন পুঁই শাকগুলোকে এইভাবে নাড়াচাড়া করলে, গ্যাসের ফ্লেমটা হাই রেখে এইভাবে নাড়াচাড়া করলে আস্তে আস্তে কিন্তু একদমই নরম হয়ে যাবে। অল্প একটু সময় কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব বেশি না, যাতে পুঁই শাকটা কমে যায়। দেখুন পুঁই শাকটা কিন্তু একদমই কমে গেছে, আর পুঁই শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই ছিল, আর পুঁই শাক কিন্তু কমেই যায়। এইভাবে একটুখানি ভাপিয়ে নিয়ে আমি ছেঁকে ছেঁকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর যে জলটা থাকবে বন্ধুরা সেই জলটা কিন্তু ফেলে দেবো। এইভাবে ভাপিয়ে নিলে কিন্তু পুঁই শাকটা রান্না করতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। পুঁই শাকের দেখবেন অনেক সময় বেশি পাতা থাকার জন্য একটু গন্ধ থাকে, গন্ধ গন্ধ লাগে, সেক্ষেত্রে কিন্তু একটুও গন্ধ লাগবে না, পুঁই শাকটা কিন্তু খুব ভালোভাবে রান্না হবে। আর এর সঙ্গে ছোলাটাও দিয়ে দিয়েছিলাম যাতে ছোলাটাও সিদ্ধ হয়ে যায়। সমস্ত পুঁই শাকগুলোকে কিন্তু এই জল ছেঁকে ছেঁকে আমি ভালো করে তুলে নেব, নিয়ে এই জলটাকে কিন্তু ফেলে দেবো। ফেলে কড়াইটাকে পরিষ্কার করে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে নিয়েছিলাম, সেই তেজপাতাটা এর মধ্যে দিয়ে দেবো। আর 2-3টে ছোটো ছোটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দেবো। তেলের পরিমাণটা আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন। আমি কিন্তু 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে এই ফোড়নগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
ফোড়নগুলোকে কিন্তু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেবার পরে এর মধ্যে আমি 4টে ছোট ছোট আলু, আমি দেখুন খোসা ছাড়াইনি, কিন্তু খোসা সমেত ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই খোসা সমেত আলু দিয়ে পুঁই শাক রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, এর আলাদাই একটা স্বাদ হয়। একবার হলো এইভাবে খোসা সমেত আলু দিয়ে পুঁই শাক রান্না করে দেখবেন। আর যারা খোসা একদমই পছন্দ করেন না আলুর খোসা, তারা অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম খানিকটা কুমড়ো, দিয়ে আবারও খুব ভালো করে কুমড়ো আলুটাকে ভেজে নিতে হবে। আপনারা যেমন পুঁই শাক নেবেন সেই হিসেবে নিজের পছন্দ মতন আলু আর কুমড়োটা নিয়ে নেবেন। কুমড়ো আর আলুটাকে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলে এই কুমড়ো আলু যে কাঁচা গন্ধটা হয় সেটা কিন্তু একদমই থাকবে না। এবারে দিয়ে দিলাম 2 ইঞ্চি সাইজের আদা, আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি যে তেল মশলা লাগে তা নয়, অল্প তেল মশলায় কিন্তু অসাধারণ একটা রেসিপি হয়ে যাবে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। নিরামিষ পুঁইশাক কিন্তু দারুণ লাগবে, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আদাটা দিয়ে খুব ভালো করে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, 1 চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের 2 চামচ দিয়েছি, আর বড় চামচ হলে 1 চামচ করে দিয়ে দেবেন। আর দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। আর ঝালটা বন্ধুরা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। কাঁচা লঙ্কা যদি বেটে দিতে চান তাও দিতে পারেন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে যে পুঁই শাক আর ছোলাটা আমি আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম, পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়নি, খালি পুঁই শাকটাকে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কষানোর সময়ও ছোলাটা দিতে পারেন। ছোলাটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি যেভাবে শাকের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম সেভাবেও সিদ্ধ করতে পারেন, কিংবা এইভাবে কষানোর সময় দিলেও সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু কিন্তু কষিয়ে নেবো। লবণটা দেওয়ার জন্যে এইগুলো কিন্তু শাকটা আরও কমে যাবে আর শাক থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। এইভাবে কষিয়ে কষিয়ে পুঁই শাকটাকে রান্না করলে নিরামিষ পুঁই শাকও বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। খানিকটা জল আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো প্রয়োজন মতন। যেমন শুকনো শুকনো কিংবা হালকা হালকা যদি একটু রস রস রাখতে চান সেই হিসেবে কিন্তু জলটা দেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে জলটাকে দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু শুকনো শুকনোই করব রেসিপিটা, সেই হিসেব করে কিন্তু জলটাকে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। 10 মিনিট মতন হয়ে গেছে। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিটের মাঝেও কিন্তু আমি 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এটা যেমন সিদ্ধ হতে সময় লাগবে সেইভাবে কিন্তু রান্না করে নিতে হবে। আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কেমন সিদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ডাঁটা, আলু, কুমড়ো সব কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সব কিছুই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই মিষ্টিটা বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেবো যাতে মিষ্টিটা এর সঙ্গে মিশে যায়। যে কোনো রেসিপি, নিরামিষ রেসিপিতে বন্ধুরা মিষ্টি দিলে কিন্তু এর স্বাদ বেড়ে যায়, এমন কিছু মশলা নয়। এই রকম হালকাভাবে নিরামিষ পুঁই শাক রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।